কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? Welcome to Samoni's Family. Samoni's ফ্যামিলিতে আপনারা এখন যে ব্লগটি দেখছেন সেটা হচ্ছে ব্লগ নাম্বার 43। আমি অনি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বের হয়েছিলাম পার্কে হাঁটার জন্য। আচ্ছা চলেন তাহলে ব্লগটি শুরু করি। আজকে পার্কে খুব বেশি সময় ছিলাম না। পার্কের সাথেই আবার হচ্ছে কাইন্স, তাই কাইন্সে আসলাম কিছু জিনিস নেওয়ার জন্য এবং আপনাদেরকে ঘুরে কিছু জিনিস দেখানোর জন্য। আমি এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে কাইন্সের বাহিরের সাইডে গার্ডেন এরিয়া সাইড। এখানে কিন্তু অনেক রকম ফুল, ফল বা সবজির গাছ পাওয়া যায়। প্রতিটা গাছের প্রাইস প্রতিটা গাছের সাথে লেখা আছে, যার যত পিস দরকার হয় সে তত পিস নিয়ে যায়। ফুলের কালারগুলা কিন্তু অনেক সুন্দর, আর এগুলা কিন্তু নয়নতারা ফুল, অনেক সুন্দর প্লাস কালারে মিক্স করা। এটা হচ্ছে কাইন্সের অনেক বড় একটা গার্ডেন এরিয়া সাইড। গার্ডেনটা ঘুরতে ঘুরতে এই গাছটা চোখে পড়লো। এটা হচ্ছে লাউ গাছ। আমার তো বাসায় বোনার প্লেস নাই, বাসায় বোনার প্লেস থাকলে অবশ্যই আমি লাউ গাছটা নিতাম। সত্যি কথা বলতে গাছ বা প্লান্ট যাই হোক, এগুলা কিনার বা বোনার খুব বেশি একটা আগ্রহ আমার নাই। এগুলো হচ্ছে ফুলের বিচি। কি ফুলের বিচি সেটা বিচির সামনে ফুলের ছবি দেওয়া আছে। এখানে বিচিও আলাদা পাওয়া যায়, গাছ আলাদা পাওয়া যায়, প্লাস চারা যেটা সেটাও আলাদা পাওয়া যায়। সবকিছু আলাদা আলাদা করে পাওয়া যায়। আলাদা যার যেটা পছন্দ হয় সে সেরকম ভাবে নিয়ে যায়। গার্ডেনের পাশাপাশি কিন্তু তারা আবার বিভিন্ন ধরনের টব রাখছে। এক পাশে আছে প্লাস্টিকের, আর এক পাশে আছে মাটির। এগুলা হচ্ছে মাটির টব, ছোট থেকে মিডিয়াম বা অনেক বড় সাইজেরও কালারিং কালারিং ছাড়া টব পাওয়া যায়। আবার এমন সুবিধাও আছে যে সার মিশ্রিত মাটি সবকিছু প্রসেসিং করা থাকে, জাস্ট বাসায় নিয়ে এসে টবে ঢেলে চারা বা বিচিগুলো বুনে দেয়। এই গাছ প্লান্ট এগুলা বোনার আগ্রহ আমার আগে থেকেই নাই, এমনকি সমুরও নাই, যার জন্য আমার এই প্লান্ট কিনাও হয় না, বোনাও হয় না, তবে দেখতে ভালো লাগে। গার্ডেন এরিয়া ঘুরতে ঘুরতে ভিতরে গিয়ে চলে গেছি আরেক সাইডে। বিচে যাওয়ার জন্য যত কিছু প্রয়োজন সবগুলো আবার এই সাইডে আছে। তো ঘুরতে ঘুরতে এখন আবার চলে গেছি আরেক সাইডে। আর এই বাবল তো আমার সব সময় অনেক প্রিয়। ঘুরতে ঘুরতে এখন আইসা পড়ছি বাচ্চাদের খেলনার সাইডে। খেলনার সাইডে আইসা দেখি এই হাঁস আর হাঁসের বেবি। ওমা, এটা তো আমার অনেক পছন্দ। আমি নিতে চাইছিলাম কিন্তু সমু কিনা দেয় নাই। আমি কিনতে চাইছি হইলো ওই হাঁস আর হাঁসের বেবি সেটটা, আর আমারে কিনা দিয়েছে কাপড় ধোয়া ডিটারজেন্ট। কেয়ার করার ডিটারজেন্ট নিয়েই বাসায় আইছি। বাসায় আসতে আসতে দেখি হঠাৎ গাড়িতে বৃষ্টি নেমে গেছে। যদিও মনটা একটু খারাপ, হাঁসের বেবি সেটটা কিনতে চাইছি, কিনা দেয় নাই। পরে 7-Eleven company থেকে এই আইসক্রিমটা কিনা দেয়, আর এই আইসক্রিমটা কিন্তু হালাল। বৃষ্টি যে আসবে সেটা বোঝার কোনো উপায় ছিল না। 7-Eleven company থেকে নেই এই আইসক্রিমটা আর এক প্যাকেট ব্রেড। বাসা থেকে বের হবার আগেই আমি বিফটা ফ্রিজ থেকে নামিয়ে রাখি যে পার্ক থেকে এসে রান্না করব। আর বৃষ্টির ওয়েদার দেখে ইচ্ছা নাকি হলো বিরিয়ানি খাওয়ার।
তো কি আর করার, বিফের তরকারি
না রান্না করে আমি বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করেছি। বিরিয়ানিটা রান্না করেছি আমি হোমমেড মশলা দিয়ে। হোমমেড মশলার রেসিপিটা আমার ব্লগে দেওয়া আছে আরও আগে, আপনারা চাইলে সেটা দেখে শিখে নিতে পারেন। বিরিয়ানি রান্না করতে এখন আমার খুব বেশি একটা সময় লাগে না, তাই চটজলদি বিরিয়ানিটা রান্না করি। আর এই হাঁড়িটা আমি এবার বাংলাদেশ থেকে নিয়ে আসি। এই হাঁড়িটাও গিফট পাই আমার নানির কাছ থেকে। এখন রান্না করতে গিয়ে দেখি ঢাকনার এই সাইডটা দিয়ে ওচা হয়ে আছে। পরে ভালো করে মনোযোগ দিয়ে দেখি যে ঢাকনাটা এক পাশ দিয়ে ওচা হয়ে আছে। পরে চিন্তা করলাম, যখন আমি ঢাকনাটা লাকিসে নেই, হয়তো কোনো একটা জায়গায় বাড়ি খেয়ে এরকম হয়ে গেছে। ঢাকনাটাকে ঠিক করার জন্য অনেকক্ষণ ট্রাই করি, কিন্তু কোনোভাবেই ঢাকনাটা ঠিক করতে পারলাম না। ব্রেডগুলা নিয়ে আসি মূলত চিকেন স্যান্ডউইচ তৈরি করব এটা চিন্তা করে। সেদিন যে কস্টকো থেকে এই চিকেন গ্রিলটা নিয়ে আসে, এই গ্রিলটা আমার কাছে মোটেও ভালো লাগে না, জাস্ট সল্ট দিয়ে গ্রিল করা। এই গ্রিলটাকে জাপানিরা এরকম ভাবে পছন্দ করে, কিন্তু আমরা তো বাঙালি, আমাদের জাস্ট সল্ট দিয়ে কোনো কিছুই মজা লাগে না। আমার কাছে একটু ভালো লাগে না, সমুসানের কাছে ভালো লাগছে, তার যতটুকু ভালো লাগছে সে ততটুকু খায়, আর বাকিটা দিয়ে আমি এই কাজ করছি। হাড় থেকে চিকেনটাকে ছাড়িয়ে স্যান্ডউইচের জন্য এরকম করে নিছি। সাথে দেই একটা বড় সাইজের শসা। এগুলোর সাথে এখন আমি কিছু মিক্স করব। ফার্স্টে দিলাম লবণ, আর এখন দিচ্ছি ব্ল্যাক পেপার। এই ব্ল্যাক পেপারটা অনেক ভালো, স্মেলটা অনেক সুন্দর। আর এখন দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজ আমার শেষের দিকে যতটুক ছিল ততটুকু দিলাম। এখন দিচ্ছি টমেটো কেচাপ। আসলে এগুলো মাপ বা পরিমাণ বলে দেওয়ার মতো কিছুই নাই, এক একজনের টেস্ট এক এক রকম, যার যতটুক প্রয়োজন সে ততটুক দিয়ে নিতে পারেন। আমি যেই সসগুলা ইউজ করেছি এগুলাই যে ইউজ করতে হবে এমন কোনো কথা না, তবে স্যান্ডউইচে কিন্তু অবশ্যই সিদ্ধ ডিমটা দিতেই হবে। সিদ্ধ ডিম দিলে স্যান্ডউইচটা একটু আঠালো বা একটু মাখা মাখা হয়। আপনারা চাইলে জাস্ট চিকেন, সেদ্ধ ডিম আর টমেটো কেচাপ দিয়েও কিন্তু স্যান্ডউইচটা তৈরি করে নিতে পারেন। আমার বাসায় এগুলোই ছিল, তাই আমি এগুলোই দিলাম। এখানে আরো অনেক কিছু মিক্স করা যায়, কিছুই এক্সট্রা কিছু করিনি, জাস্ট চিকেনটা যেন নষ্ট না হয় এটার জন্য চিকেনটাকে আমি এই প্রসেস করে স্যান্ডউইচ তৈরি করেছি। বেশ অনেকখানি চিকেনের কিমা তৈরি হয়ে গেছে। স্যান্ডউইচের কিমাটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ছিল। আমি ফার্স্টে একটা এয়ারটাইট বক্সে ভরে নিয়েছি। এখন ব্রেডে যতটুকু দেওয়ার দরকার আমি দিয়ে বাকিটা রেখে দিব।
নেক্সট টাইম আবার ইউজ করা যাবে। ইদানিং আমি একটু রেসিপি দেওয়া ট্রাই করি, আপনারা দেখি রেসিপিগুলো অনেক পছন্দ করেন। আর যেটাতে আমি মেজারমেন্ট পারফেক্টভাবে বলে দিই, সেটাতে কিন্তু ঠিক সেই মেজারমেন্টগুলাই ফলো করার চেষ্টা করবেন। স্যান্ডউইচ বানাতে তো কোনো মেজারমেন্ট প্রয়োজন হয় না, তাই এটার মধ্যেও মেজারমেন্ট বলার কোনো প্রয়োজন আমি মনে করি নেই। এই তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি তৈরি করে নিলাম সকালের জন্য নাস্তা চিকেন স্যান্ডউইচ। আমি প্রতিটা ব্রেডে খুব বেশি বেশি করে কিমা দিয়েছি, আর এই যে এইটুকু অর্ধেক, মানে অর্ধেক কিমা আমার রয়ে গেছে। নেক্সট টাইম আমি আবার ব্রেড এনে এই কিমাগুলো দিয়ে স্যান্ডউইচ তৈরি করে নিব। কিছুক্ষণ আগের যে চিকেনটা আমার একটু পছন্দ ছিল না, সেই চিকেনটা দিয়েই কিন্তু আমি বুদ্ধি খাটিয়ে এখন মজার একটা ব্রেকফাস্ট নাস্তা তৈরি করে ফেললাম। আর এখন কিন্তু এই নাস্তাটা খেতে বেশ ইয়াম্মি লাগবে, তাই না? আপনারাই বলেন তো বুদ্ধিটা কিরকম কাজে লাগালাম। এগুলো আমি এখন ফ্রিজে রেখে দেব। তবে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, স্যান্ডউইচ তৈরি করে কখনো সাথে সাথে পিস করতে যাবেন না। যদি সাথে সাথে পিস করেন তাহলে ভিতরে সবকিছু কেমন এবড়ো থেবড়ো হয়ে থাকে, দেখতে আমার কাছে ভালো লাগে না। তাই যখনই আমি স্যান্ডউইচ তৈরি করি, স্যান্ডউইচ তৈরি করার পরে আগে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর কাটিং করি। এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা। সকালবেলা আমরা হাঁটার জন্য বাহিরে বের হই। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর অপরূপ সৌন্দর্য, মেঘগুলো কতটা নিচে নেমে গেছে, দেখতে একটা অন্যরকম ভালো লাগে। হাঁটা শেষ করে বাসায় এসে ভুলে আমি প্রথম স্যান্ডউইচটা কাটিং করে ফেলি। পরে সমু আমাকে মনে করে দিতেছে, আরে তুমি না বলে স্যান্ডউইচ কাটিং এর ক্লিপ নিবা। তাই পরে আবার এই ক্লিপটা নেই। আর এখন দেখেন স্যান্ডউইচটা কিরকম একটা লেয়ার বাই লেয়ার বোঝা যাচ্ছে, গতকাল কিন্তু সেটা বোঝা যায়নি। ঠিক আছে, তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখার জন্য সবাইকে thank you. ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।